কিচেনটা পরিষ্কার করতে গিয়ে অনেক ভোগান্তি আমাকে কিন্তু আজ পোহাতে হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকাল থেকে আজকে একদম অগুছালো একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এক পাতিলে চা, আরেক জায়গায় একটু মুরগির মাংস গরম করে নিচ্ছি। সকালে প্রতিদিনের মতো আজও অফ ক্যামেরাতে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে মাংসটা গরম করলাম, এটা দিয়ে কিন্তু আমরা সকালে নাস্তা করেছি, সাথে ছিল চা। আর আহামরি বলতে তেমন কোনো কিছু আয়োজন করিনি। আমার কিচেনটার যে কি বেহাল অবস্থা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্যামেরার সামনে তো সবসময় পরিপাটি করেই সব কিছু নিয়ে হাজির হই, তবে এলোমেলো অবস্থায় দেখেন আজ আমার কিচেন আর ক্যাবিনেটের কি অবস্থা। তবে আজকে আমি এগুলো কিছুই গুছাবো না, কারণ আমি যেহেতু গত এক সপ্তাহ যাবৎ চিন্তা করছি যে আমার কিচেনটাকে আমি একটু পরিষ্কার করব। তো তার জন্য আর কি আজকে একটু এলোমেলো অবস্থায় রেখেছি। অফ ক্যামেরায় থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি। তো দেখা যায় কি যে আমার কিন্তু কাজের একটা রুটিন আছে, তো আমি রুটিন মাফিক যদি আমি আমার কাজগুলো আমার নিয়ম ধারা না করতে পারি তাহলে কিন্তু সত্যি সে কাজে একটা ভ্যাকাচ্যাকা অবস্থা হয়ে যায়। তো আমি অফ ক্যামেরাতে মাছটা ভালো করে ধুয়ে মাছটা ভাজতে চলে এলাম। আর চুলায় যেহেতু প্রচুর গ্যাস ছিল, তো আর কি ওই পাশ থেকে আমার মা এসে বারবার বলতেছিল আগে যেন আমি রান্নাটা করে ফেলি। সচরাচর কিন্তু আগে আমি রান্না করি না। আগে দেখা যায় কি আমি আমার সংসারে যে কাজকর্মগুলো আছে তো সেগুলো আগে আমি সব কিছু পরিপাটি করে গুছিয়ে তারপর কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে আসি। তো ভাবলাম যে রান্নাটা আগে করি, কারণ কিচেনটা পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তার মধ্যে কারেন্ট বারবার আসছে আর যাচ্ছে। তো যাই হোক, এ পাশ থেকে অফ ক্যামেরাতে শাকটা ধুয়ে আমি নিলাম আর কি। আগে আমি কেটে রেখেছিলাম, এখন শুধু ধুয়ে নিলাম। তো কাটা বাছা করতেও কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তো মাছগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমি জানি আমার প্রতিদিনের লাইফস্টাইল ব্লগের মধ্যে আজকের ব্লগটিও আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমি এখানে শাকটা বসিয়ে দিলাম। এখানে লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো শাকটা যখন একটু কমে এসেছে তখন আর কি আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর পাশের চুলাতে কিন্তু আমি মাছটা ভেজে কচুরমুখী সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই যে অন্ধকার দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু কারেন্ট নেই, তবে গ্যাসটা কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো আমি কিন্তু আগেই কচুরমুখিটা একটু ভালো করে ভাপ দিয়ে তারপরে অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে রান্নাটা চাপিয়ে দিচ্ছি।
অফ ক্যামেরাতে ভাতটাও কিন্তু আমি রান্না করে ফেলেছি। রান্না করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। কচুরমুখিটা দিয়ে আমি কিন্তু অনেকটা টাইম খুব ভালোভাবে কষিয়েছি। তো এরপর আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু ভাপ দেবার সময় কচুরমুখিটা কিন্তু আমি বেশি একটা সেদ্ধ করিনি। কাঁচামরিচ দিয়ে দিলাম। তো খুব চা খেতে ইচ্ছে করছিল, এতটা টাইম ধরে কাজ করছি, তো সকালে যেহেতু রুটি খেয়েছি আর কাজও সামনে আরও অনেক করব, তো তার আগে একটু চা খেলে কিন্তু শরীরে ভালো একটা এনার্জি পাওয়া যায়। আমি প্রায় সময় এমন করি, রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু একটু চা খেয়ে ফেলি। তো এই তো আমি এখন কচুরমুখির মধ্যে পানি দিয়ে দিলাম, এটা ঝোলের পানি দিলাম। এখন মাছটা দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। গরমের মধ্যে এই প্রথম আমার ঘরে আর কি কচুরমুখিটা রান্না করা হলো। তো কচুরমুখিটা কিন্তু আমার ভীষণ পছন্দের মধ্যে একটা আর কি তরকারি। তো যাই হোক, আজকে কালীবাউস মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করলাম। আর শাকের পানিটা যেহেতু শুকিয়ে গিয়েছে, এখানে আমি কিছু শুকনা মরিচ আর কি চিড়ে দিলাম। তো শুকনা মরিচ দিয়ে এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপর শাকটা দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে আমি আর কি শাকটা এখন ভাজা ভাজা করে নেব। কাজ করব করব, কিচেনের কাজগুলো করব করব অনেক দিন ধরে ভাবছি, তবে ওইভাবে ভাবতে ভাবতে দেখা যায় কি যে বা বিদ্যুৎ থাকে না। তো এপাশ থেকে কিন্তু আমার এই যে রান্না বান্না শেষ। আর টেবিলে খাবারগুলো নিলাম না, কারণ ডাইনিং টেবিলে আমার কিচেনের অনেক কিছু অফ ক্যামেরাতে আমি মোটামুটি নিয়ে রেখেছি, তাই আর কি রান্নাঘরে মোটামুটি এ পাশটাতে একটু দেখিয়ে দিলাম। তো রান্না শেষ করে আমি সব কিছু ওখান থেকে সরিয়ে ফেলেছি। আর এখন আমার এই যে কিচেনের যে র্যাকটা আছে, এটাই আগে আমি খালি করে নেব। অফ ক্যামেরাতে কিন্তু আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম। তো আমি কিন্তু এরকম কিচেনের মধ্যে পেপার বিছিয়ে রাখি। তো যাই হোক, এখানে আমি এই যে গরম পানির সাথে একটু আর কি গুঁড়ো সাবান মিশিয়ে নিয়েছি। আমার কিচেন র্যাকটা কিন্তু অনেকটা পরিমাণে ময়লা হয়েছে, তো একটু গরম পানি আর সার্ফ এক্সেলের গুঁড়ো দিয়ে যেহেতু আগে কিছুটা টাইম আমি ভিজিয়ে রেখেছিলাম, তো র্যাকটা কিন্তু এখন পরিষ্কার করতে আমার অনেকটা সুবিধাই হচ্ছে। দেখা যায় কি তেল কাস্টেটা আর তেমন একটা লেগে নেই, খুব দ্রুতই উঠে যাচ্ছে। আর র্যাকটা পরিষ্কার করতে আমার একটু সময় লেগেছে, কারণ এই ধরনের এই যে এত হিবিজিবি ডিজাইনের র্যাকগুলো, এগুলো দেখা যায় কি খুঁচিয়ে খাঁচিয়ে পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আবার হাতেও অনেকটা ব্যথা পাওয়া যায়। তো যাই হোক, আমি খুব ভালো করে র্যাকটা ধুয়ে এটাকে আমি এখন একটু বারান্দায় দিয়ে দিলাম। ওই পাশ থেকে শুকাতে থাক। আর র্যাকের উপর যে পেপারগুলো বিছানো ছিল সেগুলো আমি একটু গরম পানিতে ভিজিয়ে দিলাম। অনেকটা তেল কাস্টে হয়েছে গরম পানি দিয়ে ভিজানোর কারণে, ওগুলো কিন্তু খুব সুন্দর করে আর কি তেল কাস্টেটা উঠে যাবে।
এখানে উপরে যা যা ছিল আমার এই যে কিচেনের এ পাশে সিঙ্কের এরিয়া পাশে, তো এখান থেকে আমি সব কিছু নামিয়ে নিলাম। যদিও ওই রকমটা ময়লা আমি কখনো হতে দেই না, আমি যেহেতু সবসময় পরিষ্কারের উপরে রাখি, তারপরেও যতটুকু আর কি ধুলোবালি বা ময়লা পড়েছে তো সেটা কিন্তু পরিষ্কার করছিলাম। তো বারবার কারেন্ট আসছে আর যাচ্ছে, আমি কিন্তু একটু ভয় ভয়ে ছিলাম। পরবর্তীতে যেই কথা সেই কাজ, তো সেটা আমার প্রিয় আপুরা ভিডিওটি দেখতে থাকেন, তারপরেই বুঝতে পারবেন কেন এই কথাটা বললাম। এই যে এখন আমি খুব ভালো করে আমি এই যে রুমালটা দিয়ে আর ভিজিয়ে তারপর আর কি আমি সাবানের পানিগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু একটা চেয়ারের উপরে দাঁড়িয়ে নিয়েছি, কারণ এটা যেহেতু উপরের অংশটা অনেকটাই আর কি উঁচু তাই। আর এই যে দেখেন এই পাশটা মোছার পরে কতটা ময়লা পানি বের হয়েছে। এখন আমি বোলটা ভালো করে ধুয়ে এখানে আমি একটা ক্লিনজার বানাবো। তো এখানে আমি আগে একটু ঠান্ডা পানি নিয়ে নিলাম আর রুমালটাও বেশ ভালো করে ধুয়ে নিলাম। দেখতে দেখতে কিন্তু কোরবানিটা চলে আসলো, আর বেশি দিন সময় নেই, আর হয়তো বা 14 থেকে 15 দিন বাকি আছে। তো চিন্তা করলাম যে ঈদে দেখা যায় হয়তো আমার বাড়ি যাওয়া হবে। তো বাড়িতে যাওয়ার আগে আমি চাচ্ছি আমার সংসারে যে কাজগুলো আছে এগুলো এক এক করে গুছিয়ে ফেলতে। তো কোরবানি ঈদ আসার উপলক্ষে কিন্তু আমি আমার কিচেনটাকে আজকে মনের মতো করে গুছিয়ে নিচ্ছি। তো ওখানে আমি কী দিয়ে ক্লিনজার বানালাম সেটা তো আমার প্রিয় আপুরা দেখতেই পেলেন। তো সামান্য একটু গরম পানি অ্যাড করে নিয়েছিলাম, সাথে খাবার সোডা আর ভিনেগার। এটা দিয়ে যখন আমি এই যে আমার জারগুলো পরিষ্কার করছিলাম, এত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছিল। তো দেখা যায় কি এগুলো যেহেতু আমি কিছুদিন পর পরে ক্লিন করি, হয়তো বা আলগা যে ধুলোটা পড়েছে সেটাই শুধু আমি পরিষ্কার করে নিচ্ছি, যার জন্য ওইভাবে সাবান দিয়ে ডিপ ক্লিনিং করার আর কোনো প্রয়োজন নেই। তো প্রত্যেকটা জার আমি এক এক করে আমি এই রুমালটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এত সুন্দর পরিষ্কার হচ্ছিল যেটা কিনা নিজের হাতে না ধরলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তো আমি পরিষ্কার করছিলাম আর একা একাই বারবার জিনিসগুলো একটু দেখছিলাম। তো যাই হোক, আমি যেহেতু এটা পরিষ্কার করে ফেলেছি এগুলো গুছিয়ে রাখলাম। আর যেহেতু মাস শেষ, মোটামুটি অনেক কিছুই কিন্তু দেখতে পাচ্ছেন আমার জারগুলো একেবারে খালি হয়ে আছে। তো যাই হোক, আবার বাজার করলে ওগুলো রিফিল করে নিব। আর এই পাশ থেকে আমি কি করেছি, আমার এই মপটা দিয়ে আমার রান্নাঘরের দেয়ালটা যেহেতু একদম উঁচু, এখানে একদম চেয়ারের উপরে দাঁড়িয়ে কাজ করাটা একটু রিস্ক হয়ে যাবে, তাই আর কি এই মপটা দিয়ে আমি একটু আর কি লাইজল নিয়েছি, একটু ভিনেগার আর নিয়েছিলাম গরম পানি। তো এগুলো দিয়ে আমি এই যে দেখেন খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো উপরে যে তেল কাস্টেগুলো ছিল সেগুলো কিন্তু খুব সহজেই চলে এসেছে। তো এই যে আমার এ পাশে যে র্যাকগুলো টানানো ছিল এগুলো যেহেতু আমি এই দেয়ালটাও এ পাশে এভাবেই পরিষ্কার করে নিব, তাই আর কি এগুলো এখন এক এক করে আমি নামিয়ে নিচ্ছি।
আজকে আমার কিচেনের প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দর করে ক্লিন করব। তো তার জন্য দেখা যায় কি যে সারাদিনের কিন্তু একটা ব্যাপার হয়ে পড়ে। তো যেহেতু বাচ্চারা বাসায় নেই, একা হাতে কাজগুলো করছি, রান্নাবান্না ঠিকই করেছি। এখন কিন্তু প্রায় দুপুর 2টার মতো বেজে গিয়েছে, এখনও কিন্তু খাওয়া দাওয়া করা সে ওই রকম যে একটা সময় সেটা কিন্তু পাইনি। তো আমি মপটা ভিজিয়ে বারবার কিন্তু আমার কিচেনের এই দেয়ালটা খুব সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার পুরো দেয়ালটা কিন্তু এই পাশ ওই পাশ সেটা অফ ক্যামেরাতে খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এখন চলে আসছি জারগুলো পরিষ্কার করতে। যে জারগুলোর মধ্যে আমার প্রয়োজনীয় আর কি যে জিনিসগুলো আছে এগুলো তো আর বের করছি না, এগুলো আমি ওপর থেকেই ওই ক্লিনজারটা দিয়ে খুব ভালোভাবে এক এক করে পরিষ্কার করে নিয়েছি। তো ওটা দিয়ে পরিষ্কার করার পর আবার একটু ভালো পানি দিয়ে রুমালটা ভিজিয়ে এরপর আবারও জারগুলো নতুন করে আরেকবার ক্লিন করে নিচ্ছি। এভাবে ছোট বড় যত জারগুলো ছিল সবগুলোই কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করেছি। আর যেগুলো খালি হয়ে আছে সেগুলো কিন্তু আমি ওই যে বেসিনে রেখে দিয়েছি, ওগুলো একদম পুরোটাই ক্লিন করে ফেলবো। তো যেহেতু মাস শেষ, দেখা যায় কি টুকটাক অনেক কিছু কিন্তু ফুরিয়ে গিয়েছে। তো যেগুলো আর কি ফুরিয়ে গিয়েছে বা জারগুলো খালি হয়েছে সেগুলো একদম পুরোটাই ক্লিন করছি। আর যেগুলোর মধ্যে টুকটাক কিছু জিনিস রয়ে গিয়েছে ওগুলো ওইভাবে আর কি উপর থেকে আমি পরিষ্কার করে ফেলেছি। তো আজকে কিন্তু আমি একদম পানি দিয়ে কোনো কিছু এভাবে পরিষ্কার করিনি, শুধু এই যে যে ক্লিনজারটা বানিয়েছি এটা দিয়ে কিন্তু আমি অর্ধেকটা কাজ আমি করে ফেলেছি। তবে এই যে যে র্যাকগুলো এগুলো কিন্তু আমি একদম সাবান পানি দিয়ে অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে ফেলেছি। আর এই যে বললাম না যে ভিডিও শুরুতে যে কিচেনটা পরিষ্কার করতে গিয়ে কতটা ভোগান্তি আমাকে পোহাতে হয়েছে, তো এটা ছিল তারপরের দিনের ভিডিও। কারণ দুপুর 2টার দিক যে গতকাল কারেন্ট গিয়েছিল, রাত 10টায় কারেন্টটা এসেছে। তো কারেন্ট না থাকার কারণে কিন্তু ওইভাবে আমি আর কোনো কাজ কিচেনের করতে পারিনি। তো সব কিছু এলোমেলো ছিল আমার ডাইনিং টেবিলে, সব কিছু নিয়ে আমি যেভাবে রেখেছিলাম ওগুলো ওভাবে ছিল। কারণ আমি মা বারবার বলছিল যে কিচেনটা যেন গুছিয়ে ফেলি, তবে আমি গুছাচ্ছিলাম না এ কারণে যেহেতু আমি জানালা পরিষ্কার করব, চুলা পরিষ্কার করব, তো সব কিছু ভালো করে না ধুয়ে মুছে ওইভাবে কিন্তু গুছিয়ে রাখতেও ভালো লাগে না। তো যাই হোক, তারপরের দিন সকালবেলা উঠে আমি কিন্তু অফ ক্যামেরাতে নাস্তা করে ফেলেছি। নাস্তা করে এরপর আমি এই যে দেখেন আবার চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই ক্লিনজারের পানিটা গতকালকে আমি ফেলিনি, ওই পানিটার মধ্যে আবার গরম পানি দিয়ে একটু ভিনেগার আর ভিম লিকুইড দিয়ে, আর সাথে তো ভিম বা সাবানও নিয়েছি, তো সব কিছু একসাথে দিয়ে তারপরে এই যে আমি এরকম একটা তারের আর কি মাজনি নিয়ে নিয়েছি। তো এই মাজনিটা দিয়ে আমি খুব ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো জানালাটা আর চুলাটাই কিন্তু আমার একটু বেশি নোংরা হয়েছিল, জানালাটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে।
আসলে জানালার দেখা যায় কি এ পাশ ও পাশ আবার গ্রিল, আর দেখা যায় ওই যে টাইলসের রান্নার ঘরের একদম চুলার পাশে যে টাইলসগুলো আছে, টাইলসগুলো কিন্তু একটু বেশি তেল কাস্টে হয়েছে। তো যাই হোক, আমি চুলাটা একদম উল্টে পাল্টে একদম খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলছি। যেদিন রান্নাঘরের কাজ করা হয় সেদিন কিন্তু সারাটা দিন চলে যায়। তো গতকালকে যদি কারেন্ট থাকতো তাহলে হয়তো বা বিকেলের মধ্যে আমার কাজগুলো শেষ হয়ে যেত। তো আমি জানালার মধ্যে কি করছি, এখানে গরম পানি আর ভিনেগার আর ওই যে ভিম লিকুইড মিশিয়েছিলাম ওটাই আর কি ভালো করে জানালাটা লাগিয়ে তারপর মগ দিয়ে পানিটা ছিটিয়ে দিলাম। তো দিয়ে এরপর আমি খুব ভালো করে একদম নরম একটা স্ক্রাবার দিয়ে ঘষে নিয়েছি। জানালাগুলো কিন্তু আমি তারের মাজনি দিয়ে ঘষিনি, তাহলে কিন্তু একটা দাগ পড়ে যাবে গ্লাসের মধ্যে। তো এই তো আমি খুব সুন্দর করে একদম প্রত্যেকটা গ্রিল খুব ভালো করে আগে মেজে নিয়েছিলাম। এরপর এই রুমালটা দিয়ে আমি এক এক করে এখন আর কি মুছে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এরপর যেহেতু র্যাকটা শুকিয়ে গিয়েছে, তো আমি এই যে সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। আর এগুলো ধুয়ে গতকালকে রেখে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গিয়েছে। তো এখন সবগুলো জিনিস আমি এক এক করে গুছিয়ে ফেলবো। আফরোজা চৌধুরী আইডি থেকে কিন্তু আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছিল যে আলহামদুলিল্লাহ গাজীপুরে চলে আসো আপু, এখানে কারেন্ট নেই আর কি, কারেন্ট তারপরে নেট যায় না, ঝড়ও সামান্য হয়েছে। সত্যি আপু ইচ্ছে করে না যে এরকম একটা এলাকাতে আর থাকি যেখানে কারেন্টের সমস্যা। তো এত প্রচুর পরিমাণে কারেন্টের সমস্যা, গ্যাসের সমস্যা, সব কিছু মিলিয়ে আসলে চাইলেও এখন আমি এলাকাটা ছাড়তে পারছি না। তো দেখা যায় যে গতকালকে তো বলেছি যে আমার মেয়ের স্কুলটা যেহেতু সামনে, তাছাড়া ওর আব্বুর অফিসটাও একেবারে বাসার কাছে। তো সব কিছু সব সুযোগ সুবিধা দিক দিয়ে তাদের সুযোগ সুবিধা আর কি দিতে গিয়ে দেখা যায় এখন আমার বাসাটাই আর ছাড়া হচ্ছে না। তবে কবে নাগাদ ছাড়তে পারবো আসলে তাও জানি না। এভাবে কষ্ট করে হয়তো আরও কিছুটা দিন আমাকে এখানে থাকতে হবে। আর এই যে ছোট র্যাকটার মধ্যে আমি দেখছিলাম কোথায় কিভাবে রাখলে ভালো লাগে, মাঝে মাঝে প্রতিটা জিনিস যদি একটু এলোমেলো করে রাখা যায় তাহলে সেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো চুলাটা খুব ভালো করে পরিষ্কার করার পর এই চুলার উপরের যে শিকগুলো ছিল সেটাও আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এখন চুলাটা খুব ভালো করে তো সেট করে নিলাম। আর দেখিয়ে দিচ্ছি যে জানালাটা পরিষ্কার করার পর এখন কতটা সুন্দর লাগছে। আমার কাছে এত ভালো লাগা কাজ করছিল যে আমার কাছে একদম মনে হচ্ছিল যে বিশাল একটা কাজ আমার জন্য অপেক্ষা করছে। তবে এই যে বড় একটা বিশাল কাজটা করে নেওয়ার পর আমার কাছে এত ভালো লাগা কাজ করছিল, নিজের কাছেই অনেকটা ফুরফুরা লাগছিল যে রান্নাঘরটাকে আমি আমার মনের মতো করে ডিপ ক্লিন করতে পেরেছি।
আমাদের মেয়েদের কিন্তু এই রান্নাঘরটাই একদম কমন একটা জায়গা, যেখানে সকাল থেকে রাত অবধি আমাদেরকে থাকতে হয়। দেখা যায় যে এই জায়গাটাতে আমরা সারাটা দিন কাটাই, দিনের অর্ধেকটা অংশ কিন্তু আমাদের রান্নাঘরে কেটে যায়। তো সেই জায়গাটা যদি পরিপাটি থাকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে নীল যে সেলফটা, এটা আমি এখানেই রেখেছি। তো এটার দেয়ালে এবার ঝুলিয়ে দিইনি, উপরের যে সিঙ্কের এরিয়াটা সেটা ওইভাবে রেখেছি, কাউন্টার টপটা আর কি। আর এই যে এভাবে আমি আমার প্রত্যেকটা জার অফ ক্যামেরাতে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো কিচেনটা একদম পয় পরিষ্কার করার পর এখন আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রতিটা দেয়াল দিয়ে কিন্তু আমার জানালাটা দেখা যাচ্ছে, তো বুঝেন যে কতটা পরিষ্কার হয়েছে আমার কিচেনের দেয়ালগুলো। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার প্রত্যেকটা জিনিস গুছানোর পর এখন আপনাদের সাথে আর কি শেয়ার করছি যে আগে রান্নাঘরটা কেমন ছিল আর এখন রান্নাঘরটা কেমন লাগছে সব কিছু পরিপাটি করার পর। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।